Railway Workshop কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হবে। Railway Workshop আপনারা অনেক দিন ধরেই কিন্তু কাজের জন্য চেষ্টা করছিলেন, এবারে সরাসরি পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে Railway Workshop third party পেরোলে রিক্রুটমেন্ট করা হবে। প্রথমে জানিয়ে রাখছি থার্ড পার্টি পেরোলে, কারণ অনেকেরই কিন্তু একটা ডাউট থেকে থাকে যে এটা ডিরেক্ট হয়তো গভর্নমেন্ট জব বা ডিরেক্ট পেরোল জব হবে। না, একদমই নয়। ভিডিওর শুরুতেই তোমাদেরকে জানিয়ে রাখবো এটা কিন্তু থার্ড পার্টি পেরোলে তোমরা এই কাজটি পেতে চলেছ, যেখানে সরাসরি Railway Workshop কাজের সুযোগ দেওয়া হবে। এখানে কোন কোন লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমাদেরকে ভিডিওর শুরুতেই আমি জানিয়ে দেবো। এখানে ভ্যাকেন্সি বেসিক্যালি কাঁচরাপাড়া ওয়ার্কশপে ভ্যাকেন্সি রয়েছে এবং ডানকুনি, এই দুটো লোকেশানে কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। অর্থাৎ তোমরা কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ, আসানসোল, দুর্গাপুর, এছাড়া বীরভূম, বাঁকুড়া, দুই মেদিনীপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, দুই দিনাজপুর, যে কোনো লোকেশান থেকে তোমরা কিন্তু এসে এখানে কাজ করতে পারো। রুম ফুডের ব্যবস্থা করে দেওয়া হবে, তবে সেটা পেয়েবল থাকে, কারণ রুম ফুড ফ্রিতে কোম্পানি প্রোভাইড করে না। যদি করে থাকে সেটা পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। তবে আপাতত কিন্তু যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু এখানে Railway Workshop সরাসরি কাজের সুযোগ দেওয়া হবে এবং ইমিডিয়েট যারা জয়েনিং করতে পারবে, আমি বারবার একটাই কথা বলবো, যারা ইমিডিয়েট জয়েনিং করতে পারবেন তারাই কিন্তু অ্যাপ্লিকেশান করবেন, আর যারা ইমিডিয়েট জয়েনিং করতে পারবেন না তারা নেক্সট টাইমে আবার ভিডিও দেখে অ্যাপ্লিকেশান করবেন, কারণ আমাদের ইমিডিয়েট জয়েনারের প্রয়োজন রয়েছে, যারা ইমিডিয়েট একদম জয়েনিং করতে পারবে। অর্থাৎ আজকে ভিডিও আপলোড হলো, মোটামুটি কাল পরশুর মধ্যে জয়েনিং কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অ্যাপ্লিকেশান কীভাবে করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, কাজ কী থাকবে, পুরোটাই আলোচনা করব স্টেপ বাই স্টেপ। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলি আপনারা সহজেই সবার আগে খবর পেয়ে যাবেন। আর এই ভিডিওতে আমরা কোনো রকম তোমাদের কাছে প্রমিস, গ্যারেন্টি বা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন কমিটমেন্ট করছি না, পুরোটাই ডিপেন্ড করে ক্যান্ডিডেটের ইন্টারভিউর ওপরে। কোনো রকম হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন আমরা বলবো না, কমিটমেন্টও করছি না এবং তোমাদেরকে গ্যারেন্টিও দিচ্ছি না। পুরোটাই ডিপেন্ড করছে তোমাদের ইন্টারভিউর ওপর, তোমরা এখানে কিভাবে কাজটি পাবে সেই হিসেবে আমরা গাইড অবশ্যই করব, তবে ইন্টারভিউ দিয়ে তোমাদেরকে কিন্তু কাজ পেতে হবে। ইন্টারভিউ কথাটা মাথায় আসলে তোমরা অনেকে ভয় পেয়ে যাও, বাট এখানে ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই, পুরোটাই কিন্তু ডিপেন্ড করছে তোমাদের কাজের উপরে। মানে তোমরা কিভাবে কিভাবে কাজ করবে, যা কাজ আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবে। তোমরা যদি এগ্রি থাকো দেন তোমরা অ্যাপ্লিকেশান করে নিতে পারো ইজিলি প্রসেসে। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট এবারে আমরা চলে আসছি এখানে তোমাদেরকে কি কাজ করতে হবে।
এখানে কিন্তু প্রথমত যেটা রয়েছে হেল্পার পোস্টে, অর্থাৎ হেল্পার পোস্টে তোমাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। হেল্পার পোস্টে বিভিন্ন ধরনের কাজ কিন্তু রয়েছে। এর আগে যে বিষয়টা ছিল যে আইটিআই ডিপ্লোমা পাস না হলে নেওয়া হচ্ছিল না, এবার কিন্তু ন্যূনতম eight pass, ten pass, twelve pass যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে বা রয়েছেন তারা কিন্তু সকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠেরো থেকে মিনিমাম পঁয়ত্রিশ, চল্লিশ বছর বয়স অবধিও নেওয়া হবে, তবে মিনিমাম পঁয়ত্রিশ হলে খুব ভালো হয়। আর চল্লিশ বছর বয়স অবধি যদি আপনি কাজ করার জন্য ওয়াকিবহাল বা রেডি থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে নেওয়া হবে। অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, এই কাজটি কিন্তু হার্ড ওয়ার্কের কাজ হতে চলেছে। কারণ তো আপনাদের অনেকেরই মনে কোশ্চেন থাকে যে এটা হয়তো ইজি ওয়ার্ক, কিন্তু না, রেলওয়ে ওয়ার্কশপে কাজ করতে গেলে কিন্তু হার্ড ওয়ার্কের কাজ করতে হবে। সেই বিষয়টা তোমাদের সবাইকে মাথায় রেখে তবে অ্যাপ্লিকেশন করতে হবে। এমন না হয় যে পরে ইন্টারভিউর দিনে এসে আমি এই কাজ করতে পারবো না, সমস্যা আছে। হ্যাঁ, এটা কাজটা দেখার পরে অনেকের মনে হতেই পারে আমি করতে পারবো না, যে করতে পারবে না ডাইরেক্ট দেখে বলে দেবে আমি পারবো না, ব্যাস সে বাড়ি চলে আসতে পারো, কোনো সমস্যা নেই। বাট জয়েনিং হওয়ার তিন দিন বা চার দিন পর যদি মনে হয় যে আমার বেশি কষ্ট হয়ে যাচ্ছে, এই জিনিসটা প্লিজ কেউ করবেন না, ঠিক আছে? সরাসরি এবারে কিন্তু জয়েনিং হবে এবং কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগবে না, ফুল ফ্রি অফ কস্ট। সেক্ষেত্রে অবশ্যই সকলে অ্যাপ্লিকেশান করে নেবেন। এখানে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হবে, ফিমেল ভ্যাকেন্সি নেই বললেই চলে, কারণ ফিমেল ভ্যাকেন্সি এখানে নেই। লোকেশান আমি জব লোকেশান আবারও জানিয়ে রাখছি, ডানকুনি লোকেশান এবং কাঁচরাপাড়া, এই দুটি ওয়ার্কশপে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। যে যে লোকেশানের জন্য সুইটেবল রয়েছেন তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। যারা চাইছেন যাতায়াত করে কাজ করবেন তারাও অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা চাইছেন আমি থেকে কাজ করব, সেক্ষেত্রে ব্যবস্থা অবশ্যই করে দেওয়া হবে। আপনারা টিম হয়ে বা ফ্রেন্ড সার্কেল একসাথে এসেও কিন্তু এখানে এই কাজটি করতে পারেন। অর্থাৎ রেলওয়ে ওয়ার্কশপে যে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই রিক্রুটমেন্টে আপনারা সকলে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি নেই, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগবে না, ফুল ফ্রি অফ কস্ট, আবারও জানিয়ে রাখছি। তো এই বিষয়টা রয়েছে। ন্যূনতম কোয়ালিফিকেশান আমি বলে দিলাম, ten eight pass, ten pass, twelve pass, যে কোনো কোয়ালিফিকেশান হন না কেন কোনো সমস্যা নেই, অ্যাপ্লিকেশান করতে পারেন। আর এখানে ডিউটি টাইম যেটা রয়েছে, মোর দ্যান তোমাদের ডিউটি টাইম নিয়ে একটু কনফিউশন রয়েছে, বারো ঘন্টা ধরে চলতে হবে। আপাতত সেই বিষয়টা নিয়ে এখনও অবধি কোনো কিছু বলা হয়নি। ওকে, তো এটা নিয়ে অবশ্যই ক্লিয়ার করে দেওয়া হবে। এর একটা ফুল ডিটেলস জেডি আমরা পোস্ট করব, তোমরা ভালোভাবে পড়ে নেবে, বুঝে নেবে, তারপরে তোমরা সরাসরি ফোন করে অ্যাপ্লিকেশন করে নেবে। এখানে কোনো রকম সমস্যা হবে না। ছুটি তোমাদের সপ্তাহে একটা অবশ্যই দেওয়া হবে, যেটা কিন্তু রোটেশনাল ওয়াইজ থাকবে, কারণ তোমাদের অনেকেরই মনে কোশ্চেন থাকে যে ছুটিটা কেমনভাবে থাকবে। তো জানিয়ে দিলাম, রোটেশনাল ওয়াইজ ছুটি কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। এরপরে যেটা রয়েছে তোমাদের সমস্ত কিছু বলে দিলাম, স্যালারির সাথে সাথে আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। তবে স্যালারিটা আমি ওভার the video discuss কিছু করবো না, কারণ এটা নিয়েও এখনও অবধি কথাবার্তা চলছে। তো ইন্টারভিউ খুব তাড়াতাড়ি হবে, সমস্যা নেই, তার আগে সমস্ত কিছু জেনে যাবে তোমরা, জেনেই তারপরে ইন্টারভিউ যাবে, না জেনে কোনো কিছু তোমাদেরকে ইন্টারভিউ পাঠানো হবে না।
তো সেহেতু তোমাদের আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। সমস্ত কিছু আগে আমরা ডিটেলস পোস্ট করব, মানে যেমন আমরা জব ডিটেলস একটা টেক্সট পোস্ট করে থাকি, সেটাকে পোস্ট করব। পোস্ট করার পরে তোমরা পড়বে, বুঝবে, তারপরে যদি মনে হয় যে করতে পারবো, ইন্টারেস্টেড আছি, দেন তোমরা অ্যাপ্লিকেশান করবে। আশা করি বুঝতে পারলে আমি কি বোঝাতে চাইলাম। তো এখানে তোমাদের বলে দিয়েছি কোয়ালিফিকেশান, এজ বলে দিয়েছি, ডিউটি টাইম, ছুটিও বলে দিয়েছি, স্যালারি বিষয়ে বলে দিয়েছি, কাজ কি বলে দিয়েছি, হেল্পারের কাজ করতে হবে, কীভাবে কী কাজ করতে হয় সেটা ওভার the video দেখানো সম্ভব না। রেলওয়ে ওয়ার্কশপে হার্ডওয়ার্কের কাজ থাকবে হেল্পার হিসেবে, তোমরা আসলেই বুঝতে পারবে। আসার পরে যদি মনে হয় কাজটা করতে পারবে তাহলে অবভিয়াসলি জয়েন করতে পারো, সমস্যা নেই। জব লোকেশানও তোমাদেরকে বলে দিয়েছি। এবার তোমাদের ডকুমেন্টেশন বা জয়নিংয়ের ক্ষেত্রে কী কী ডকুমেন্টের প্রয়োজন আছে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। জয়নিংয়ের ক্ষেত্রে তোমাদের যে ডকুমেন্টগুলো রিকোয়ারমেন্ট রয়েছে, যেমন তোমাদের সিভি অবশ্যই দরকার আছে, অনেকের সিভি নাও থাকতে পারে, সেক্ষেত্রে তোমাদের যা লাস্ট কোয়ালিফিকেশান আছে তার xerox, Aadhaar card, PAN card, bank details, passport size photo, এগুলো অবশ্যই নিয়ে কিন্তু তোমাদেরকে আসতে হবে তোমরা যে লোকেশানের জন্য আসবে। আবার জানিয়ে রাখছি, ডানকুনি এবং কাঁচরাপাড়া দুটি লোকেশানের জন্য রিক্রুটমেন্ট রয়েছে। আমি বারবার বলে এসেছি যে ডিসেম্বরে হায়ারিং স্টার্ট হবে, তো অলরেডি হয়ে গেছে। যারা ইন্টারেস্টেড আছো কেউ দেরি করবে না, ফটাফট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা যত পারো শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।